কি?
মেঘলা একজন নতুন উদ্যোক্তা, হাজার স্বপ্ন নিয়ে তার নিজের অফিসে বসে ভাবছেন তার পণ্য বিদেশে রপ্তানি হবে, প্রোডাক্টের গায়ে লেখা থাকবে মেড ইন বাংলাদেশ। হঠাৎ করে ফোন আসলো এবং বললেন,
হ্যালো, সালামু আলাইকুম। জি বলেন।
ম্যাডাম, আপনার পণ্য কাস্টম আটকে দিয়েছে।
কি?
তখন তার মাথায় আকাশ ভেঙে পড়ল। এখন সে কি করবে ভাবতে ভাবতে উপায় খুঁজতে লাগল। হঠাৎ তার মাথায় বুদ্ধি আসলো, তার সিনিয়র বড় ভাই তো ব্যবসা করেন, তাকে ফোন দিয়ে দেখে কি হয়।
হ্যালো, সালামু আলাইকুম। ভাইয়া, আমার প্রোডাক্ট তো কাস্টম থেকে আটকে দিয়েছে, এখন কি করব?
তার বড় ভাইয়ের কাছ থেকে শুনতে পেলেন জেপি এক্সপ্রেসের সার্ভিস সম্পর্কে।
ও আচ্ছা তাই, ঠিক আছে, আমি এখনই JP express সার্চ দিয়ে দেখছি।
এরপর ফেসবুকে JP express পেজে গিয়ে কল দিলেন হটলাইন নাম্বার।
আসসালামু আলাইকুম, আমি মেঘলা বলছিলাম। ঠিক আছে, আমি আসছি।
তারা সেখান থেকে তাকে আশ্বস্ত করলেন এবং অফিসে আসার আমন্ত্রণ জানান।
স্যার আসবো?
জি আসুন, বসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আজকে আমার প্রথম প্রোডাক্ট কাস্টম থেকে আটকে দিয়েছে, আর এত বেশি শিপিং কস্ট, কোন সময় যে ডেলিভারি হবে তারও কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা,
আমার প্রোডাক্টগুলো নিয়ে এত প্রবলেম হচ্ছে, এখন বুঝতে পারছি না যে আমি কি করব, কিভাবে কি করব, কাইন্ডলি যদি একটু বলতেন।
আরে চিন্তা করবেন না, আন্তর্জাতিক ব্যবসা মানে আহ, বিশাল একটা পাহাড় থাকে সমস্যাগুলো, এবং এটা আর যদি ছোট উদ্যোক্তা হয়, বিশেষ করে আপনাদের মতন, সেই ক্ষেত্রে দেখা যাবে যে এই সমস্যাটা আরো বেশি হয়। তাই চিন্তা করার কোনো কারণ নেই, JP express আপনার এই প্রবলেম সলিউশনের পাশে সবসময় আছে। আমরা যে কাজগুলো করে থাকি সেটা হচ্ছে দুইশো পনেরোটা দেশে আমরা পণ্য পাঠিয়ে থাকি, এছাড়া হচ্ছে ডোর টু ডোর সার্ভিস দিয়ে থাকি, এবং আপনার যে প্রবলেম, যে কাস্টমস ক্লিয়ারেন্সের, সেই প্রবলেমগুলো আমরা সলিউশন করে দিতে পারবো। তাই চিন্তা না করে আপনি চাইলে আমাদের সাথে কাজ করতে পারেন। আপনি যে প্রবলেমগুলো ফেস করেছেন সেটা আমরা খুব সহজে আমরা সমাধান করে দিতে পারবো। এছাড়া হচ্ছে অনলাইন ট্র্যাকিংয়ে আমরা দিচ্ছি হচ্ছে আপডেট সুযোগ সুবিধা, তো চিন্তার কোনো কারণ নেই
ও আচ্ছা তাই, আমারটা আগে থেকে জেপি এক্সপ্রেসে আসা উচিত ছিল। এখন থেকে আমি আমার সকল প্রোডাক্ট জেপি এক্সপ্রেসের মাধ্যমেই পাঠাবো।
ইনশাল্লাহ।
জি স্যার, ঠিক আছে।
আপনার স্বপ্নকে পৌঁছে দেওয়ার দায়িত্ব জেপি এক্সপ্রেসকে বুঝিয়ে দিন। আমরা বুঝি একজন ছোট উদ্যোক্তাদের বড় স্বপ্নের মূল্য। export, ইম্পোর্ট এবং কাস্টমস ক্লিয়ারেন্সের একমাত্র ভরসা হচ্ছে JP express.